দুনিয়ার প্রাচুর্যের মায়ায় পড়ে মানুষ, ধন সম্পদের মোহে পড়ে মানুষ দুনিয়ার 60 বছর, 70 বছর, 80 বছরের জিন্দেগি শেষ করে ফেলতে ফেলতে এমনকি কবরে পর্যন্ত চলে যায়, তারপরও দুনিয়ার মায়া তার দিল থেকে চলে যায় না। দুনিয়ার মোহ পড়ে পড়ে মানুষ কালো চুলগুলা সাদা করে ফেলেছে। দুনিয়ার মোহে পড়ে পড়ে মানুষ কালো দাড়িগুলা এখন সাদা করে ফেলেছে। দুনিয়ার মোহে পড়ে দুনিয়ার সম্পদ জোগাড় করার চিন্তা করতে করতে মানুষ গায়ের টাইট চামড়াটাকে ঢিলা করে ফেলেছে। দুনিয়ার মোহে পড়ে পড়ে মানুষ একদিন একদিন করতে করতে 80 বছর পর্যন্ত হায়াত জিন্দেগি শেষ করে ফেলেছে। কবরের কাছে উপনীত হয়ে গেছে, এখন পর্যন্ত পরকালের চিন্তা, আল্লাহর ভয়, নবীর মহব্বত তার কলিজার ভিতরে পয়দা হয় নাই। এমন ভাবে মানুষ দুনিয়ার জিন্দেগি অতিবাহিত করতেছে, যার মানে হলো মানুষ দুনিয়ার মোহে পড়ে আছে, কোরআনের তাফসীরের ময়দানে আসতে রাজি নয়। দুনিয়ার গান বাজনা, অশ্লীলতা, বেহায়াপনা, দুনিয়ার সব কিছু নিয়ে ব্যস্ত, অত আল্লাহ এবং আল্লাহর দ্বীন নিয়ে তারা কোনো খোঁজ খবর নাই। এজন্য বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার ধন সম্পদ নিয়ে মানুষ ব্যস্ত, দুনিয়ার সব কিছুর মোহে পড়ে রয়েছে, অথচ কবর তাকে ডাকছে প্রতিনিয়ত, কবরের দিকে সে চলে আসতেছে, কিন্তু সেই ব্যাপারে সে বেপরোয়া, বেখবর হয়ে আছে।